আসেন আমরা সবাই হাতে হাত থেকে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশ থেকে সামনে আল্লাহ আমাদের সবাইকে সব বিরোধী ভাবে দেশটাকে সাম্র অগ্রসর করার ট্রফি দান করুন কোন এক সম্প্রদায় কোনো এক গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে আসলে নিজেদের ক্ষমতাকে স্থায়ী করাটা একটা পরিকল্পনা সৃষ্টি করেছে আজকে দেখেন মুতি সাহেব কি বললেন একশো বিশ কোটি হিন্দু বাংলাদেশের হিন্দুদের কি নিয়ে উদ্বিগ্ন অবস্থা আসছেন এই কথাটা কি বললেন এটা উস্কানি নয় কি ডাইরেক্ট উস্কানি তার মানে কি তারা একশো বিশ কোটি হিন্দুকে বাংলাদেশে আক্রমণ করবে ঝাঁপিয়ে পড়বে আমরা বাংলাদেশের মানুষ কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয় আমরা এদেশের নাগরিক যেহেতু এদেশের নাগরিক সবের অধিকার সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এটা আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে সাম্যতা থাকতে হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে প্রত্যেক অধিকার বাস্তবায়ন করতে হবে প্রত্যেক মানুষের মর্যাদা প্রদান করতে হবে মানবিক মর্যাদা এখানে মুসলমানের মর্যাদা হিন্দুদের মর্যাদা খ্রিস্টানের মর্যাদা বলা হয় মানবিক মর্যাদা যে মানুষ তাকে অবশ্যই মর্যাদা দিতে হবে আমি যখন প্রেসিডেন্ট হাউসে প্রথম

যে পরাজিত শক্তি এখন হিন্দু থেকে ঢাল বানিয়ে অরজকতা সৃষ্টি করা চক্রান্ত করবে এর জন্য এই বিষয়টাকে নষ্ট করার জন্য রদ রোগ আজকে আমরা সত্য গ্রহণ করব বাংলাদেশে হাতে হাত রেখে আমরা বাংলাদেশের নাগরিক আমরা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই এক হয়ে দেশটাকে গড়ে এই এই দেশটাকে সামনে অপসার করবো এই দেশে সামনে নিয়ে যাব এখানে প্রত্যেকটা মানুষ তারা পণ্য বস্ত্র চিকিৎসা বাসস্থান সব সব জিনিসের থেকে সব দিক থেকে তারা সমতা অর্জন করবে সবার অধিকার সমান থাকবে কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ এটা দেখার বিষয় নয় ওই বাংলাদেশী নাগরিক এটাই আমার মূল পরিচয় যখন আমি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেই তাহলে আমার অধিকার সমান থাকবে আমরা একসাথে বসে বাস করব প্রত্যেককে প্রত্যেকের দুখে দুঃখী হব সুখে সুখী হব প্রত্যেকে প্রত্যেকের অংশীদারিত্ব গ্রহণ করব যদি ভাবে আমরা বসবাস করতে পারি তাহলে বাংলাদেশের বুকে বাংলাদেশ একটা স্বর্ণের দেশ হিসাবে আবির্ভূত হবে বলে আমি মনে করি কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব আসেন আমরা সবাই হাতে হাত থেকে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশ থেকে সামনে অগ্রসর করব আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে দেশটাকে সামনে অপ্রসার করার কফি দান করুন আর আমাদের মহাসচিব যেই প্রস্তাব দিয়েছেন আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই পি সিস্টেমের নির্বাচন যদি হয় তাহলে সবাই প্রত্যেকের অধিকার সংসদে বাস্তবায়ন হবে এবং প্রত্যেকের ভোটের পার্টিসিপেট থাকবে এবং প্রত্যেকে সেখানে প্রতিনিধি হিসেবে যেতে পারবে কাজে আল্লাহ আমাদের সবাইকে সক্ষমত ভাবে এই দেশটাকে করা তৌফিক দান করে এবং আপনারা চিন্তিত হবেন না ইনশাআল্লাহ আপনাদের পাশে আসি আপনাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চর্মনে পেশা গুজু চর্মনাই সবসময় থাকবে ইনশাআল্লাহ এবং এদেশের মুসলমান আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই খুব আপনারা আসছেন আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আহ আমরা আজকে এখানে আজকে আমাদের এই আলোচনা সভা সমাপ্ত আপনার সবাইকে ধন্যবাদ